এখন তো ওর নাম পাবলিক বলে ছিনাল ঘোষ, কেউ তো বলে না কুণাল ঘোষ। কপালের দোষ কি ছিনাল ঘোষ সেটা আমি জানি না, তবে এই লোকটির কথা বাংলার মানুষ কেউ বিশ্বাস করে না, এর কথা বাংলার মানুষ কেউ বিশ্বাস করে না এবং ওর দলের লোকেরাও বিশ্বাস করে না। ও সেই একটা কি হয়েছে জানেন তো, ওই নাবিয়ে কানাইয়ের মায়ের মতো, ওকে দলে নেয়নি, ওকে দলে নেয়নি। আপনি দেখেছেন যে দল থেকে ওকে ডেরেক ওবরায় বার করে দিল, তারপরে দলে পুনরায় যখন বার করলো তখন কিন্তু লিখিত সবাই দেখতে পেল, কিন্তু যখন নেওয়া হলো তার কোনো ডকুমেন্ট দেখাতে পারবে কুণাল ঘোষ? দেখাতে পারবে কুণাল ঘোষ যে ওকে দল নিয়েছে আবার এবং ওকে জেনারেল সেক্রেটারি বা মুখ্য সচেতক বা মুখ্য মানে স্পোক্সম্যান আবার করেছে, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখাতে পারবে? সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখাতে পারবে? ও তো নিজে থেকেই বলছে এই সমস্ত, কারণ ও দেখছে যে আমি এতদিন বলে এসেছি। সেই একটা একটা গুখোয়া গরু আছে দেখছেন তো, যাদেরকে গরুকে বেঁধে রাখে, ঘাস ফাঁস খা, যেই গরুকে ছেড়ে দেয় গরু সোজা গিয়ে কি করে, সোজা গিয়ে মাঠে গিয়ে কোথায় ঘাস দেখবে না, কোথায় পায়খানা আছে সেটা দেখবে, কারণ ও গু খাওয়া গরু। এই কুণাল ঘোষ হচ্ছে গু খাওয়া গরু।
হঠাৎ করে কুণাল ঘোষকে আপনি গুখাও বড় বললেন, তো উনি অভিজ্ঞ সাংবাদিক।
কি বলবো, কে সাংবাদিক, নন ম্যাট্রিক সাংবাদিক, ওকে সার্টিফিকেট দেখাতে বলুন তো, ও যে ম্যাট্রিক পাস ওই সার্টিফিকেট দেখাতে বলুন তো, চ্যালেঞ্জ করলাম কুণাল ঘোষ।
হঠাৎ করে কুণাল ঘোষের এত অভিজ্ঞ একজন সাংবাদিক, প্রতিদিনের উনি
আরে মশাই, ওসব কিছু চামচা আছে আপনাদের, আর ওর কিছু ইউটিউবার আছে। আরে যে লোকটা শফিকুল, রুজিনা, আরও কিছু সাংবাদিক ইউটিউবার আছে, তাদের বিরুদ্ধে মামলা করতে পারে, তাদেরকে ব্যঙ্গোক্তি করতে পারে, তাদের বিরুদ্ধে ইউটিউবারদের বিরুদ্ধে, ওর একটা ইউটিউবার আছে, এখন তো আর বড় কিছু নেই। হ্যাঁ, ও ও তো জেল খেটে আসার পর ওকে কেউ আর চাকরিতে নিচ্ছে না। ওকে আমি চ্যালেঞ্জ করছি কুণাল ঘোষ, বাংলার বুকে তৃণমূল ক্ষমতায়, তৃণমূল ক্ষমতায় যে কোনো সরকারি পদে বা যে কোনো প্রাইভেট কোম্পানিতে ও চাকরি করে দেখাক তো। ওর বাঙালি বাড়িতে বাসনের মেঝে খাবার যোগ্যতা নেই কুণাল ঘোষের। বাঁশ কোথা না ঝাড়ে নেবো পেছনে নাকি? ও সব পয়মাল পয়মাল, ওর মুখ যত দেখে তত লোকের মানে তৃণমূলের ভোট কমবে। কে সোম মালটা কে? ওই যে হরলিক্স চেটে চেটে হরলিক্স চেটে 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 বড় হয়েছে, হরলিক্স চাটতে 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 বড় হয়েছে। আবার Mamata Banerjee র পা চাটতে চাটতে এমএলএ হয়েছে, এমএলএ হয়েছে সোম। সেই সোমের কথা বলছেন? আর খেয়ে দে কাজ পড়েনি আপনাদের। আরে ও তো এক যে জিভ দিয়ে হরলিক্স চেটে খায়, যে জিভ দিয়ে Mamata Banerjee র পা চেটে এমএলএ হয়, যে মুসলমানদের ভোটে জিতে মুসলমানদেরকে বাংলার বুকে রাজধানী, বাংলার বুকে রাজধানী কলকাতা, সেখানে রেস্টুরেন্টে, সেখানে রেস্টুরেন্টের মালিককে মারধর করে একটা জনপ্রতিনিধি হয়ে, আবার পুলিশকে দিয়ে লিখিয়ে নেয় যে কোনো অভিযোগ হয়নি। বলি, যে বেশি হরলিক্স চাটে আর যে বেশি পা চাটে তার মুখ দিয়ে ফুলচন্দন বেরোবে নাকি না রসগোল্লা বেরোবে? তার মুখ দিয়ে তো খিস্তিই বেরোবে। এখন তো সবে যেটা বলেছে রেকর্ডিং ওটা শুনেছেন, ওর থেকে আরও অনেক বড় জিনিস ওর বউই শোনে।
কি শোনে?
কি শোনে গিয়ে শুনবেন, ওর বাড়িতে ওর চাকর বাকররাই বলে যে কি খিস্তি দেয়।
দেব সমর্থন করছে না সোহমের চড় মারাটাকে?
কে সমর্থন করছে কে অসমর্থন করছে সেটা আমি জানি না, তবে এই সোমকে বাংলার মানুষ আগামী দিনে এমএলএ যদি টিকিট দেয়, তাহলে যে লোকটা একটা পঞ্চায়েতের মেম্বার হওয়ার যোগ্যতা নেই, যে লোকটা একটা কাউন্সিলর হওয়ার যোগ্যতা নেই, Mamata Banerjee তাকে এমএলএ বানিয়ে দিল। সে কি ছিনু আর কি হনু, কি ছিনু আর কি হনু, তার এই ভাব। যে যে মুসলমানদের ভোটে জিতে ও এমএলএ হয়েছে, যে মুসলমান লোকেরা ভোট দিচ্ছে সেই মুসলমানদেরকে মারছে, এবং গাড়ি থেকে মানে একটা গাড়িকে রাখাকে কেন্দ্র করে একটা জনপ্রতিনিধি গায়ে হাত দিচ্ছে, আবার পুলিশকে কাজে লাগাচ্ছে। এ লোকটা যদি আবার আগামী দিনে Mamata Banerjee প্রার্থী করে, তার জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে।